তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেকে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি উন্নতি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা সম্পূর্ণ দেখো, তো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো তোমরা যদি আমাকে ভালোবাসা দাও তাহলে তো উপরে উঠতে পারবো। তো তোমরা আমার নিত্য নতুন ব্লগ video দেখতে থাকো আর পাশে থেকো। তো আজকে ব্লগটা হচ্ছে, তোমরা দেখতে থাকো পুরোটা video. তো দেখো সকাল সকাল মুড়ি টুড়ি খেয়ে কাজে বসে পড়েছি। কাজ না করলে তার পেট চলবে না, গরিব ঘরের বউ বস, কাজ করলে তো খেতেই হবে। তো এখন বসেছি গোল গলা নাইটি করতে। তো কে কে নাইটির কাজ শিখবে আমার কাছে চলে এসো, নাইটির কাজ শিখে দেবো।
তো বন্ধুরা দেখো, এদিকে তো মাল টাল প্রচুর ছড়ানো রয়েছে। তো ওইদিকে দেখো নাইটির বান্ডেলগুলো কমপ্লিট করেছি ভাঁজ করে, ওইদিকে 3 ডজন 4 ডজনের কাছাকাছি তোলা হয়ে গেছে। তো এখনও তো বাকি আছে, তো করতে থাকি কাজ। তো এটা হচ্ছে দেখো গোল গলার কাটিং। কেউ যদি গোল গলা নাইটি শিখতে চাও তাহলে কমেন্টে জানিও, তো তাদেরকে শিখিয়ে দেবো। এরকম করে কুচি দিয়ে নিচের পাটটা ধরে তো ইয়ে করতে হয়। দেখো নাইটি করে তো উঠলাম এখন কিছুটা। তো এখন দেখো বাইরে যাবো কি রোদ জামা কাপড় তুলতে। দেখো কি রোদ, জামা কাপড় তুলবো এখন।
টাইম মতো ভাত খাওয়া যায় না, এই একটা ঝামেলা। আবার কালকে আবার এই ভোরে জাগা ঠাকুরের কাজ করা, কালকে কবে মানুষ সবুজ হয়ে গেছে, এইবার আমার লেট হয়ে গেল।
বন্ধুরা দেখো আমার মেয়েকে বলেছি রসুন ছাড়াতে, দেখো রসুন ছাড়িয়ে কী অবস্থা করেছে। এই হচ্ছে ছেলেপেলে দিয়ে কাজ করানো, বুঝলে, নিজেকে আবার ডবল করে কাটতে হয়। দেখো রসুন ছাড়িয়ে কী অবস্থা করেছে। বন্ধুরা তোমাদের কাছে আর একটা জিনিস শেয়ার করি, দেখো আমাদের গাছের বেগুন ধরেছে, ওই দেখো বেগুন। আর এদিকে দেখো আমাদের লঙ্কা গাছটা কি সুন্দর হয়েছে, তো লঙ্কা এখনও ধরেনি। আমাদের বাড়িতে খালি সবুজ আর সবুজ, দেখো গাছপালায়। এই হচ্ছে আমাদের বাড়ির পরিবেশ, সবুজে সবুজে ভরা। এই হচ্ছে সেটা আমাদের আম গাছ, এটা লেবু গাছ আমাদের। দেখো কলপারে কী রোদ, এই রোদে বসে কাজ করি আমি।